বন্ধুরা, বিশ্বে তেতাল্লিশ হাজারটিরও বেশি বিভিন্ন প্রজাতির মাকড়সার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে অল্প সংখ্যককেই বিপজ্জনক বলা হয় এবং তার মধ্যে তিরিশটিরও কম মাকড়সা মানুষের মৃত্যুর জন্য দায়ী। কিন্তু কেন এত কম মাকড়সা মানুষের জন্য ক্ষতিকর? বেশিরভাগ কারণ মানুষ এবং মাকড়সার মধ্যে আকারের পার্থক্য থেকে হতে পারে। বিশেষ করে মাকড়সার বিষ ছোট ছোট প্রাণীদের উপর কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। তবে কিছু প্রজাতির মাকড়সার বিষ মানুষের ত্বকে ক্ষত তৈরি করতে পারে অথবা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যার ফলে মানুষের মৃত্যু পর্যন্তও ঘটতে পারে। তবে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে মাকড়সার কামড়ে মৃত্যু খুবই বিরল একটি ঘটনা, কারণ বিষ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং হাসপাতালে প্রায়ই মাকড়সার কামড়ের চিকিৎসার জন্য বিভিন্ন প্রজাতির নির্দিষ্ট অ্যান্টিভেনম মজুদ থাকে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীতে প্রাপ্ত তেমনই কিছু মাকড়সা সম্পর্কে জেনে নেব যে মাকড়সাগুলোর কামড়ে মানুষসহ অন্যান্য প্রাণীর প্রাণহানির ঝুঁকি রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন সেই মাকড়সাগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। দশ নম্বরে যে মাকড়সাটি রয়েছে সেটি হলো brown recluse spider. Brown recluse spider মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক মাকড়সাগুলির মধ্যে একটি। এর বিষ কামড়ের স্থানের কাছাকাছি রক্তনালীর দেয়ালগুলি ধ্বংস করে দেয়। কখনো কখনো এটি শরীরের ত্বকে আলসার সৃষ্টি করে। দু হাজার তেরো সালের গবেষণায় দেখা গেছে যে এই মাকড়সার বিষে একটি প্রোটিন ফসফোলিপিড অণু রয়েছে, যা কোষের ঝিল্লির একটি ভালো অংশ তৈরি করে এবং এই অণুগুলিকে সহজে লিপিডে রূপান্তরিত করে। এদের কামড়ে যে ক্ষত উৎপাদিত হয় তা নিরাময়ের জন্য কয়েক মাস পর্যন্ত সময় লাগতে পারে বা এটি সংক্রমিতও হতে পারে, যা শিকারের মৃত্যুর কারণ হতে পারে। যদিও ব্রাউন রেক্লুস মাকড়সার কামড়ে মৃত্যু বিরল। বেশিরভাগ বাদামি রেক্লুস মাকড়সা, যাকে বেহালা মাকড়সাও বলা হয়, পশ্চিম এবং দক্ষিণ মার্কিন যুক্তরাষ্ট্রে বাস করে। এদের মূল দেহ প্রায় সাত মিলিমিটার বা শূন্য দশমিক দুই পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং পা সহ প্রায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার বা এক ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের শরীরের সামনের অর্ধেকে একটি গাঢ় বেহালা আকৃতির নকশা রয়েছে, যেটি পেছনের মধ্যরেখা অবধি বিস্তৃত। ব্রাউন রেক্লুস উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু অংশে তারা পরিসর প্রসারিত করেছে। এছাড়া বিভিন্ন গুহা, ইঁদুরের গর্ত এবং অন্যান্য সুরক্ষিত স্থানে তারা আবাস তৈরি করে। নয় নম্বরে যে মাকড়সাটির কথা বলবো সেটি হলো Brazilian wandering spider.
এই প্রজাতির মাকড়সাগুলিকে কখনো কখনো ব্যানানা স্পাইডার হিসেবেও উল্লেখ করা হয়, কারণ এগুলিকে প্রায়শই কলার পাতার উপরে দেখতে পাওয়া যায়। এদের একটি আক্রমণাত্মক প্রতিরক্ষা ভঙ্গি রয়েছে, যাতে তারা তাদের সামনের পা সোজা করে শূন্যে তুলে ধরে। এই প্রজাতিটি মানুষের জন্য খুবই বিষাক্ত এবং এদেরকে বিশ্বের সমস্ত মাকড়সার মধ্যে সবচেয়ে মারাত্মক বলে মনে করা হয়। এদের বিষ স্নায়ুতন্ত্রের জন্য প্রচণ্ড মারাত্মক। এই মাকড়সাগুলির কামড়ে অনিয়মিত হৃদস্পন্দন এবং দীর্ঘস্থায়ী বেদনাদায়ক ইরেকশনের মতো উপসর্গ সৃষ্টি করে। বিজ্ঞানীরা ইরেকটাইল ডিসফাংশনের সম্ভাব্য চিকিৎসা হিসেবে ব্রাজিলিয়ান স্পাইডারের বিষ নিয়ে গবেষণা করছেন। আট নম্বরে রয়েছে হলুদ থলি মাকড়সা। হলুদ থলি মাকড়সা হল ক্লাবিওনিডস মাকড়সার একটি পরিবার, যার দেহের দৈর্ঘ্য তিন মিলিমিটার থেকে পনেরো মিলিমিটার বা শূন্য দশমিক বারো থেকে শূন্য দশমিক ছয় ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই প্রজাতির মাকড়সা পাথরের নিচে, পাতায় বা ঘাসে সিল্কেন টিউব তৈরি করে। Cheiracanthium inclusum সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে, সেই সাথে মেক্সিকোতে এবং দক্ষিণ আমেরিকার দক্ষিণ দিকে পাওয়া যায়। মানুষের জন্য এরা খুবই বিষাক্ত এবং প্রায়শই এদের বাড়ির ভেতরে পাওয়া যায়। এই মাকড়সার বিষ একটি শক্তিশালী সাইটোটক্সিন প্রকৃতির। এই বিষের ফলে একটি কোষ ধ্বংস হয়ে নেক্রোটাইজিং ক্ষত তৈরি হয়। এদের কামড়ের সাধারণ লক্ষণ হল কামড়ের জায়গার লালভাব এবং ফুলে যাওয়া। হলুদথলি মাকড়সা একটি আক্রমণাত্মক প্রাণী। বিশেষ করে একটি মহিলা হলুদথলি মাকড়সা তার ডিম রক্ষা করার সময় খুবই উগ্র স্বভাবের হয়ে ওঠে। নাম্বার সাত, নেকড়ে মাকড়সা। এটি লাইকোসিডি পরিবারের অন্তর্গত মাকড়সার একটি প্রজাতি। শিকারকে তাড়া করা এবং তাড়া করার জন্য তাদের নেকড়ের মতো অভ্যাসের জন্য তাদের এইরকম নামকরণ করা হয়েছে। উত্তর আমেরিকায় এই মাকড়সার প্রায় একশো পঁচিশটি প্রজাতি দেখা যায়, যেখানে ইউরোপে রয়েছে প্রায় পঞ্চাশটি প্রজাতি। এদের মূল শরীর প্রায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং পা সহ প্রায় পাঁচ সেন্টিমিটার পর্যন্ত পৌঁছে যায়। বেশিরভাগ নেকড়ে মাকড়সা গাঢ় বাদামি রঙের হয় এবং তাদের লোমশ শরীরটি লম্বা এবং চওড়া, পাগুলো লম্বা এবং শক্ত হয়। এরা তাদের চলমান গতির জন্য সুপরিচিত এবং সাধারণত ঘাসের মধ্যে, পাথরের নিচে এবং পাতার আবর্জনার নিচে নলাকার বাসা তৈরি করে। মাকড়সার ডিমগুলি একটি ধূসর সিল্কের থলিতে থাকে, যা মহিলাদের স্পিনারেট বা রেশম উৎপাদনকারী অঙ্গগুলির সাথে সংযুক্ত থাকে, যেটিকে সে একটি বড় বল টেনে নিয়ে যাচ্ছে বলে মনে হয়। ডিম ফোটার পর বাচ্চা মাকড়সাগুলো মায়ের পিঠে চড়ে বেশ কয়েকদিন অবস্থান করে।
নেকড়ে মাকড়সা বিষাক্ত, কিন্তু তাদের কামড় বিপজ্জনক বলে মনে করা হয় না। তবে কিছু কিছু কামড়ের ক্ষেত্রে যারা সাধারণভাবে মাকড়সার কামড়ে অ্যালার্জিযুক্ত, তাদের বমি বমি ভাব, মাথা ঘোরা এবং উচ্চ হৃদস্পন্দন উপসর্গগুলি দেখা দিতে পারে। এদের কামড়টিকে মৌমাছির হুল ফোটানোর মতোই বর্ণনা করা হয়েছে এবং মাকড়সা যে বিষ ইনজেক্ট করে সেই স্থানে চুলকানি সৃষ্টি হতে পারে। এই মাকড়সার বেদনাদায়ক কামড়, তাদের গতি এবং চমকপ্রদ চেহারা দেখে যে কোনো আক্রান্ত ব্যক্তি সহজেই অস্থির এবং আতঙ্কিত হতে পারে। ছয় নম্বরে রয়েছে ব্ল্যাক উইডো স্পাইডার। কালো বিধবা মাকড়সার কামড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর আড়াই হাজারেরও বেশি মানুষকে হাসপাতালে ভর্তি হতে হয়। এটি এমন একটি প্রজাতি যেটিকে মূলত ল্যাটিন আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার কিছু অংশে দেখতে পাওয়া যায়। কাঠের স্তূপ, গর্ত বা গাছপালাগুলির মধ্যে এরা বিভিন্ন আকারের তার বাসাটি তৈরি করে। স্ত্রী মাকড়সাগুলো চকচকে কালো এবং সাধারণত গোলাকার হয়। পেটের নিচের দিকে লাল থেকে হলুদ বালিঘড়ির মতো নকশা থাকে। কখনো কখনো একটি সম্পূর্ণ বালিঘড়ির পরিবর্তে দুটি ছোট ত্রিভুজের মতো আকার উপস্থিত থাকে। দেহটি প্রায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার লম্বা। পুরুষ ব্ল্যাক উইডো মাকড়সা খুব কম দেখা যায়, কারণ প্রায়শই সঙ্গমের পরে স্ত্রী মাকড়সাগুলো পুরুষ মাকড়সাগুলিকে মেরে খেয়ে নেয়, তাই মাকড়সাগুলোর এইরকম নাম দেওয়া হয়েছে। পুরুষ মাকড়সাগুলো স্ত্রী মাকড়সার আকারের প্রায় এক চতুর্থাংশ। বালিঘড়ির নকশা ছাড়াও পুরুষের প্রায়শই পেটের পাশে জোড়া লাল এবং সাদা ফিতের মতো দাগ থাকে। এর কামড়ে প্রায়শই পেশিতে তীব্র ব্যথা এবং ক্র্যাম্পিং, বমি বমি ভাব এবং হালকা পক্ষাঘাত সৃষ্টি করে এবং শ্বাস নিতে কষ্ট হয়। বেশিরভাগ শিকার গুরুতর জটিলতা ছাড়াই নিজেদের পুনরুদ্ধার করে, যদিও কামড়টি খুব ছোট শিশু এবং বয়স্কদের জন্য মারাত্মক বলে মনে করা হয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে বিধবা মাকড়সার কামড়ের কারণে কোনো মৃত্যু ঘটেনি। নাম্বার পাঁচ, ব্রাউন বিধবা মাকড়সা। ব্রাউন উইডো স্পাইডার আফ্রিকায় বিবর্তিত হয়েছে বলে মনে করা হয়, তবে এদের সর্বপ্রথম নমুনাটি দক্ষিণ আমেরিকাতে খুঁজে পাওয়া যায়। এটিকে বিশ্বের অন্যতম একটি আক্রমণাত্মক প্রজাতির মাকড়সা বলে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ব্রাউন বিধবার জনসংখ্যা দক্ষিণ ক্যালিফোর্নিয়া, ক্যারিবিয়ান উপসাগরীয় উপকূলের মার্কিন রাজ্য, সেই সাথে জাপান, দক্ষিণ আফ্রিকা, মাদাগাস্কার, অস্ট্রেলিয়া এবং সাইপ্রাসে দেখতে পাওয়া যায়। প্রজাতিটি পাকা বাড়ি, পুরনো টায়ারের ভেতর এবং পুরনো গাড়ির নিচে, পাশাপাশি ঝোপঝাড় এবং অন্যান্য গাছপালাগুলির মধ্যে তার বাড়ি তৈরি করে।
মাকড়সাটির গায়ের রং বাদামি। কিছু নমুনার পেটে অলঙ্কৃত গাঢ় বাদামি, কালো, সাদা, হলুদ বা কমলা চিহ্ন রয়েছে। ব্রাউন উইডোর বিষ ব্ল্যাক উইডো মাকড়সার তুলনায় প্রায় দ্বিগুণ শক্তিশালী বলে মনে করা হয়। যাই হোক, এরা কামড় দিলে খুব অল্প পরিমাণে বিষ ইনজেক্ট করে। তবুও উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে মাদাগাস্কারে দুজন মানুষের মৃত্যুর কারণ ছিল এই ব্রাউন উইডো স্পাইডার। চার নম্বরে বলবো রেড উইডো স্পাইডারের কথা। এই তালিকার তৃতীয় উইডো স্পাইডার হল লাল উইডো স্পাইডার বা লাল পায়ের উইডো মাকড়সা। এই মাকড়সার চেহারা অন্যান্য বিধবা মাকড়সার থেকে আলাদা। এই মাকড়সার অনেকের পেটের নিচের দিকে একটি লাল চিহ্ন থাকে, যা হয় বালিঘড়ি আকৃতির, ত্রিভুজাকৃতির অথবা কখনো কখনো অস্পষ্ট হতে পারে। পেটের উপরের অংশে লাল বা কমলা রঙের দাগ রয়েছে। প্রতিটি দাগ একটি হলুদ বা সাদা রেখা দিয়ে ঘেরা। একটি প্রাপ্তবয়স্ক স্ত্রী মাকড়সার পা এক দশমিক পাঁচ থেকে দুই ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, যেখানে পুরুষ মাকড়সা সেই আকারের প্রায় এক তৃতীয়াংশ হয়। বর্তমানে লাল বিধবা মাকড়সা মধ্য ও দক্ষিণ ফ্লোরিডায় পালমেটো অঞ্চলে বাস করে। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এই পরিসর প্রসারিত হতে পারে। এদেরকে মানুষের প্রতি আক্রমণাত্মক বলে মনে করা হয় না। এদের কামড়ের উপসর্গগুলির মধ্যে রয়েছে ব্যথা, ক্র্যাম্পিং, বমি বমি ভাব ইত্যাদি। যদিও লাল উইডো মাকড়সার কামড়ে মৃত্যু খুবই বিরল। খুব অল্প বয়সী শিশু, বয়স্ক এবং স্বাস্থ্য সমস্যাযুক্ত লোকেরা লাল বিধবা মাকড়সার কামড়ের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়। তিন নম্বরে রয়েছে রেডব্যাক স্পাইডার। রেডব্যাক স্পাইডার হল ব্ল্যাক উইডো মাকড়সার সমগোত্রীয় একটি প্রজাতি। এটি অস্ট্রেলিয়ার স্থানীয় অধিবাসী মাকড়সা। তবে এই মাকড়সাটি অস্ট্রেলিয়া থেকে আঙুর রপ্তানির মাধ্যমে নিউজিল্যান্ড, বেলজিয়াম এবং জাপানে ছড়িয়ে পড়েছে। এই মাকড়সাগুলো প্রায়শই আঙুরের পাতায় এবং গুচ্ছের ভেতরে বাসা ও জাল তৈরি করে। এদেরকে কালো রঙের পিঠের বিশিষ্ট লাল ডোরা বা ঘণ্টার আকৃতির চিহ্ন দ্বারা সহজেই চিহ্নিত করা যায়। এই চিহ্নটি পুরুষদের তুলনায় মহিলাদের বেশি লক্ষণীয়। রেডব্যাক মাকড়সা আক্রমণাত্মক নয়, তবে একটি স্ত্রী মাকড়সা তার ডিম রক্ষা করতে কামড়াতেও পারে। এই মাকড়সার বিষে আলফা ল্যাট্রোটক্সিন নামক একটি মিশ্র নিউরোটক্সিন থাকে, যা শরীরে ব্যথা, ঘাম, দ্রুত হার্টবিট এবং ফোলা লিম্ফ নোড তৈরি করে। মাকড়সা এটি ইনজেক্ট করা বিষের পরিমাণ নির্ধারিত করতে পারে এবং এই লক্ষণগুলির তীব্রতা প্রায়শই কতটা বিষ প্রয়োগ করেছে তার উপর নির্ভর করে। অস্ট্রেলিয়ায় প্রতি বছর আড়াইশোটিরও বেশি রেডব্যাক কামড়ের চিকিৎসা করা হয়। এই মাকড়সার কামড়ে সর্বশেষ মানুষের মৃত্যু উনিশশো ছাপ্পান্ন সালে ঘটেছিল বলে রেকর্ডে রয়েছে।
দুই নম্বরে রয়েছে ফানেল-ওয়েব স্পাইডার। মাকড়সার এই পরিবারের নাম অ্যারানিডিয়া ক্রমানুসারে রাখা হয়েছে তাদের ফানেল আকৃতির জালের জন্য। ফানেলের মতোই এদের জালের মুখের দিকটি চওড়া এবং পেছনের দিকটি সরু। মাকড়সাটি সেই ফানেলের সরু অংশে বসে শিকারের জন্য অপেক্ষা করে। যখন শিকার ফানেলের চওড়া অংশের কাছে আসে তখন মাকড়সাটি ছুটে আসে এবং ফানেলের মুখে শিকারকে ধরে ফেলে। এই মাকড়সাগুলো আকারে অনেক বড় এবং গায়ের রং কালচে বাদামি রঙের হয়। উনিশশো কুড়ি সাল থেকে সিডনি এলাকায় এই মাকড়সার কামড়ে বেশ কিছু মানুষের মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে। এদের বিষের একটি প্রতিষেধক তৈরি করা হয়েছে যা কামড়ানোর পরপরই আক্রান্তদের দেওয়া হলে আক্রান্ত ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সবশেষে নাম্বার একে রয়েছে টারান্টুলা। টারান্টুলা মাকড়সা পরিবারের মধ্যে বড় একটি প্রজাতি। এটি একটি আট পাওয়ালা অ্যারাকনিডা শ্রেণীর সন্ধিপদ প্রাণী। এদের গা লোমশ এবং এরা আয়তনে খুব বড় হয়। ট্যারেন্টুলার সর্বমোট নশোটির অধিক প্রজাতির সন্ধান পাওয়া গেছে। সব ট্যারেন্টুলাই মানুষের জন্য ক্ষতিকর না বা এরা প্রাণঘাতীও নয়। এই মাকড়সাটি লাইকোসা ট্যারেন্টুলা প্রজাতির অন্তর্ভুক্ত এবং যা প্রধানত উল্ফ মাকড়সার একটি প্রজাতি, যারা ভূমধ্যসাগরীয় ইউরোপের বিভিন্ন অঞ্চলে বসবাস করে। সমস্ত প্রজাতির ট্যারেন্টুলাই বিষাক্ত, যদিও তাদের বিষ মানুষের জন্য মারাত্মক নয়। কিছু কিছু কামড় গুরুতর অস্বস্তির সৃষ্টি করে, যা বেশ কয়েকদিন ধরে চলতে পারে। কিছু প্রজাতির কামড় অত্যন্ত বেদনাদায়ক এবং তীব্র খিঁচুনি তৈরি করে। আফ্রিকান ট্যারেন্টুলা পেলিনোবিয়াস মিউটিকাসের বিষে শক্তিশালী হ্যালুসিনেশন সৃষ্টি করে। বন্ধুরা, এই ছিল বিশ্বের সবথেকে বিষাক্ত দশটি মাকড়সার তালিকা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।